এজন নবীশানেই বললেন খবরদার এদিনের নামাজ মিস করোনা মানতারাকা সালাসা জুমাইন তাহাওলা করে এটা না তিনটা জুমা জুমআ এই ব্যক্তি মিস করলো তবা আল্লাহু ফি কলবিহি রব্বুল আমিন ওই লোক কারণ অন্তরের মধ্যে মোহর মেরে দেয় ওয়া কুতিব ফি জুমরাতিল মুনাফিকিন মুনাফিকদের খাতায় তার নাম তুলে দেয় তিনটা জুমআ যদি কেউ মিস করে দুইটা পানিশমেন্ট এক হচ্ছে তবে আল্লাহ হাফিজ কালবি আল্লাহ অন্তরে মোহর মেরে দেয় ভালো কথা ভাল লাগে না নামাজ ভাল লাগে না আজান ভাল লাগে না ইসলাম ভাল লাগে না শুধু মজ মাস্তি ভাল লাগে গান বাজনা ভাল লাগে এরকম আছে না নাই জুমার নামাজে যায় না আরেকটা হলো কুতিবা মিনাল মুনাফিকিন মুনাফিকদের খাতায় নাম তুলে দেয় আল্লাহ হেফাজত করো আরো জোরে পড়েন আমিন আমিন জুমার দিন আগে আগে মসজিদে আসবেন ইনশাআল্লাহ সবাই রাজি আসেন আল্লাহ জুমার ব্যাপারে কি আজ আমাদের কি করলেন আমরা শুনি শুনতে রাজে আল্লাহ বল্লেন আইয়ো আল্লাদিন আমনু ইদনু দিয়ালি সোয়ালাদি মিয়উ মিল জুম আতি ফাসাও মিলা দি কিরি লাহি ওদরুল বেই দলিকুম হইরুল্লাকুম ইং কুমথুম দাল ম পড়ে আল্লাহ বললেন আমার মুমিন বান্দারা শোনো শোনো আপনাদেরকে অ্যাড্রেস করে আল্লাহ বলছেন ও আমার মুমিন বান্দারা শোনো ইদানু দিআলিস সালাতি মিউমিল জুমুআ জুমার নামাজে আজান যখন দেয়া হয় ফাসাউ ইলা যিক্রিল্লাহ আল্লাহর শরণে তোমরা ধাবিত হও ওয়াদারুল বাইক কেনা বেচা বন্ধ করে দাও যালিকা খায়রুল লাকুম ইন কুনতুম তালামুন এটাই তোমাদের জন্য কল্যাণ যদি তোমরা বুঝতে পারো জুমার নামাজের আজান যখন হয় আল্লাহর শরণে তোমরা বের হয়ে যাও আল্লাহ আজান যখন দেয়া হয় বের হয়ে যাও তখন কোন কাজ রাখা যাবে না এই আজান দ্বারা উদ্দেশ্য হচ্ছে খতিব সাহেব খুতবা দেওয়ার জন্য মিম্বারে বসলে যে আজানটা দেয়া হয় এই আজান কথা বুঝতে পেরেছেন কিন্তু দুর্ভাগ্যজনক হলো সত্যি আমাদের বাংলাদেশে এই আজানটা কেন যেন মুয়াজ্জিন ভাইরা ইমাম সাহেবের সামনে এসে আস্তে আস্তে দেয় ছোট ছোট করে ইমাম সাহেবের মুখের উপরে দেয় মাইকে দেয় এটা পাইছেন ভাই এটা যে কোথা থেকে ঢুকছে এক আল্লাহই ভালো জানে আজান মানে اناউন্সমেন্ট আজান মানে কি কথা বলেন اناউন্সমেন্ট কি জোরে হবে না আস্তে তো সব আজান মাইকে এত সাউন্ড করে এই আজানটা ইমাম সাহেবের মুখের সামনে এসে ছোট ছোট করে কেন দেয় এটার কোন দলিল আছে বলে আমার জানা নাই এই আজানটাও মাইকে হতে হবে আমি পৃথিবীর যত দেশ ঘুরেছি অনেক বড় বড় মসজিদে আমি জুমার সালাত করেছি সব জায়গায় সহ মসজিদে নববী সহ সব জায়গায় খতিব সাহেব জুমার মিম্বারে বসার পরে যে আজানটা দেওয়া হয় এটা অন্যান্য আজানের মতো মাইকে দেয়া হয় আল্লাহ বললেন এটা নদী আলু সালাম ইয়ামিল জুমা জুমার দিনে রাজান যখন দেয়া হয় এ আজান দ্বারা উদ্দেশ্য হচ্ছে খতিব বসলে যে আজান সাড়ে বারোটা সোয়া বারোটার দিকে যে আজান আজান উদ্দেশ্য নয় বিষ্ণুবীর সময় এই সাড়ে বারোটা সোয়া বারোটার দিকে যে আজান ছিল এটা ছিল না বিষ্ণুবীর সময় ছিল না আবু বকরের সময় ছিল না সেদিন উমরে ফারুকের সময় ছিল না এটা চালু হয়েছে সেদিন ওসমান তুন্নুরাইনের সময় তখন মদিনাতে মানুষের সংখ্যা অনেক বেড়ে গিয়েছে আর জায়গা হয় না মুসল্লিতে ঠাসা ঠাসি উনি ঘোষণা দিলেন জাওরা নামক বিশাল একটা বাজার আছে ঘোষণা দিলেন এখন থেকে ওই জায়গায় জুমার নামাজ হবে মানুষ যেন আগ থেকে প্রস্তুতি নিয়ে আসতে পারে এই জন্য জাওরা নামক বাজারে উনি আর একটা আজান দেওয়ার প্রচলন করলেন সুবহানাল্লাহ সেখান থেকে আজ আজগদি আমরা এই অতিরিক্ত আজানটা দিয়ে থাকি এটা নবীর সুন্নাত না এটা সাহাবীর সুন্নাত

চা চা কি করে এ সামনের দাঁত দিয়ে ভাঙে না সামনের দাঁত দিয়ে বলে ভাঙে চাপার দাঁত দিয়ে এই জায়গা দাঁত দিয়ে শক্ত করে ধরতে হয় বিশ্বনবী বললেন আব্দুল আলাইহা বিন 나와জিস আমার সুন্নাত সাহাবীদের সুন্নাতকে সাপার দাঁত দিয়ে আঁকড়ে ধর যত ছুটে না যায় চিল্লায় করেন আল্লাহু এটা সাইয়েদনা উসমানের এর সুন্নাত বিশ্বনবী বললেন ইদানু দি সালাহ

রাকাত ধরার জন্য মুসল্লি তাড়াহুড়ো করে দিছে দোর মুসল্লি একদিকে লুঙ্গি ঠ্যাং ভাঙ্গা শেষ এখন ল্যাংড়া বিশ্বনবীর কথা মানে নাই ওটারে ল্যাংড়া বানাইছে কে আল্লাহ এজন্য বিশ্বনবী বললেন খবরদার দৌড়ে যাবে না একমত হয়ে গেলে ধীরে স্থির ভাবে যাও কেন না দৌড়ে দৌড়ে আপনি কার দরবারে যাবেন উনি তো সব রাজার বড় রাজা মহারাজা মহারাজার দরবারে তাড়াহুড়ো করা যায় নাকি না পিঠে কাপড় চোপড় পরে আতর ততর মেখে দৃষ্টির ভাবে যাবে। দৌড়ে গেলে আপনার হার্টবিট বেড়ে যাবে আপনার ব্রেথ ইন ব্রেথ আউট শ্বাসপ্রশ্বাস বেড়ে যাবে তো হাফানির ছোট তো আপনি হাফাতে থাকবেন আপনি তাহিয়াত পড়বেন কখন তাজবি পড়বেন কখন আল্লাহ প্রশংসা করবেন কখন চিল্লায় এখন ঠিক কি না ঠিক আল্লাহ বললেন ফাসাউ ইলা যিক্রিল্লাহ জুমার নামাজের আজান যখন হয়ে যায় তোমরা আল্লাহর জিকিরের দিকে ধাবিত হও জিক্রিল্লা আল্লাহর স্মরণ জিকির মানে কি কিন্তু এই জিকির দ্বারা এই আয়তের উদ্দেশ্য হচ্ছে আল খুদ্ জুমার দুই খুদ্ জুমার জিকিরের অনেক অর্থ আছে জিকির মানে সালা জিকির মানে খোরা জিকির মানে ওয়াজ জিকির মানে সম্পাদ আবার জিকির মানে জুমার দুই খুব আবার জিকির মানে সোবাহ

বিশ্বনবী প্রত্যেক ফরজ নামাজের পরে সুবান আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ তেত্রিশ বার আল্লাহ আকবার চৌত্রিশ বার পড়তেন রাজি আছেন সবাই পড়তে রাজি আছেন লাফালাফি করবেন না তো ঘর বাঁকা করবেন না তো হুই হুই করে সিল্লাফাল্লা করা যাবে জিকিরের মধ্যে সৌন্দর্য আছে না নাই আল্লাহ নিজেও সুন্দর আল্লাহর কাছে যেটা আমরা পেশ করব সবটাই সুন্দর পেশ করতে হয় চিল্লা এখন ঠিক কিনা তার মানে জিকিরের অনেক অর্থ জিকিরের এক অর্থ হলো কোরআন জিকিরের এক অর্থ কি আপনি যখন কোরআন করেন তখন জিকির করেন জিকির করেন কার ঝিন্ন ভেতর লুকিয়ে থাকে যে মনমতি ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যে মনমতি কলমা শাহাদাতে আছে আল্লাহর জ্যোতি কালমা শাহাদাতে আছে আল্লাহ জ্যোতি পড়েন সুবহানাল্লাহ সুবহান এই লা ইলাহা ইল্লাল্লাহ সবচেয়ে শ্রেষ্ঠ জিকির سيدنا موسی আলাইহিস সালাম আল্লাহরে বললেন আল্লাহ আল্লিমনি যিকরান আপনি আমার এমন একটা জিকির শেখায়া দেন লা ইয়ালামুহা ইল্লা আনতা ওয়া আনা যেই জিকিরটার শব্দ আপনি আর আমি ছাড়া কেউ জানবে সুবহানাল্লাহ Allah, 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 Allah